নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন, মাগো, এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি, মা, তোমার মতো গরিব ঘরের মেয়ে? সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যেন এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে।